আমাকে
আরো খাবো।
পড়া খাবে তো ইয়া ছিল লাগে।
Hey guys, welcome back to my channel. আমি আজকে চলে এসেছি বাজার। অনেকদিন পর বড় ফুচকিকে নিয়ে চলে এলাম বাজার। ও ভিডিও করছে, আমি হচ্ছে সবজি কিনছি। তো আমি এখন আলু নিচ্ছি, তারপর কাঁচা সবজি মানে কিনবো, তারপর যাব। প্রথমে আমি কিন্তু আলুগুলো নিয়ে নিই। তো আলুগুলো নেওয়া হয়ে গেছে, আলু পেঁয়াজ নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিচ্ছি এই যে কাঁচা সবজিগুলো। এখানে যেগুলো আমার পছন্দ হয়ে যাচ্ছে, ভালো লাগে যে সবজিগুলো, সেইগুলোই আমি কিনছি। আমার যে সবজিগুলো ভালো লাগে সেগুলোই আমি কিন্তু বাজারে এলে সেই সবজিগুলোই কিনে নিই। এখন এখানে কুমড়ো কিনে নিলাম, বেগুন কিনে নিলাম, আর এখানে ফুচকির জন্য একটা ড্রেস কিনে নিলাম, একটা জামা কিনে নিলাম। তো ও নিজের পছন্দে নিয়ে নিল। তারপর ওইটা কিনে নিলাম ফুচকির জন্য, বড় ফুচকির জন্য। তারপর এখানে দেখছি 250 টাকা জোড়া, দুটোতেই 250 টাকা জোড়া। তো ভাবছি আগে এখানে দেখলে আগে এখানেই নিতাম। তো ভাবছি আমার জন্য একটা নিয়ে যাই, নিয়ে আমার জন্য একটা নিয়ে নিলাম, আর আমার মেয়ের জন্য দুটো নিয়ে নিলাম। তারপর আমরা এবার হচ্ছে বাড়ি যাব। হে গাইস, তো আমরা বাড়ি চলে এসেছি বাজার থেকে। এবার আজকে হচ্ছে বার্থডে, সেই জন্য আমি একটু বাজার গিয়েছিলাম। এই যে রুমটা সাজানো হয়ে গেছে, এখন পায়েস বানাবো। তো এখন একটা সবজি চাপানো আছে, সবজিটা নামানো হয়ে যাক, সবজিটা হয়ে যাক, তারপর আমি পায়েস বানাবো। আজকে হচ্ছে বড় ফুচকির বার্থডে, সেই জন্যই আজকে বড় ফুচকির বার্থডে। এই যে সাজানো হয়েছে, কিছুটা বেলুন মানে আনতে গিয়েছে সবাই। আর এই যে আমি এখন পায়েস বানাবো। তো পায়েসটা করে দিলাম, পায়েসটা আবার এভাবে রেখে দেবো, এই জলটা কমে যাবে, তারপর পায়েসটা নামাবো। পায়েসটা করলাম, আর বড় ফুচকির বার্থডে সেই জন্যই। আর এখন মাসি বরণ করে নিচ্ছে, তারপর আমিও বরণ করব। এই পিসিকে দেখো কি করছে, পিসিকে এইও পিসিকে বরণ করে দাও তো পিসিকে। তো এবার ছোট ফুচকি বড় ফুচকিকে বরণ করে নিল। এবার পায়েস খাওয়াচ্ছে, পায়েসটা হয়ে গেছে, নিয়ে মাসি খাওয়ালো, তারপর বড় ফুচকি, এই ছোটো ফুচকি, বড় ফুচকি খাওয়ালো ছোটো ফুচকি। আর এখন আমি এই যে বরণ করে নিচ্ছি, আমিও নিয়ে পায়েস খাইয়ে দিচ্ছি। তারপর কেক কাটা হবে। প্রথমে সবাই মিলে কিন্তু বরণ করে নিই আমরা, তারপর কেক কাটানো হবে।
পড়া খাবে তো ইয়া ছিল লাগে।
গরম আছে।
সবাই চলে এসছে বার্থডে কেক কাটার জন্য। আরও কয়জন আছে বাকি আছে, ওরা এখন আসেনি। এই যে বেলুনগুলো টাঙানো হয়ে গেছে, এবার তারপর আমাদের বার্থডে কেক কাটা হবে। আরও সবাই আসুক, সবাই।
লাইটটা বন্ধ করতে পারতিস।
আমাকে একটা মেরে দাও।
কেক কাটা হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়া চলছে এখানে। এখানে কিন্তু সবাই খাচ্ছে, তারপর আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপর চলে এলাম বাড়ি। এসে চলে এসেছি, সবাই চলে এসেছি। আমার বর খাচ্ছে এখনও, বরের জন্য নিয়ে এলাম, ও খেতে যায়নি, ওর জন্য আনলাম, ও খাচ্ছি বসে বসে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত।